দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ সোমবার আমরা চলে আসছি জাকির ভাইয়ের বাসায়। বিগ সাইজের গরু দেখবো, যে গরুগুলা কালেকশন করেছেন জাকির ভাই আপনাদের জন্য 25 কোরবানিকে টার্গেট করে। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ।
আজকে আবার ভরপুর কালেকশন হয়েছে তো,
একদম আপনার যাকে বলে অরিজিনাল শাহিওয়াল, আপনার বাহামার মনে করেন যে কেউ বলবে কস, কিন্তু না, হ্যাঁ একবারে মন মতো আপনার একদম অরিজিনাল শাহিওয়াল যাকে বলে।
মন জোড়ানো কালেকশন হয়েছে এক কথায়।
দেখেন গলাটা দেখেন, এই যে গলা, দেখেন গলা কম্বল যে কত ঝুলি আছে, আর চামড়া যেখানে টানবেন এরকম এক মুঠ, যেখানে টানবেন হাড়ে টানবেন হাড়ে তাও এক মুঠ।
জি জি দেখান, এক মুঠ করে বের হবে। জি জি
লাভি দেখেন, ডবল লাভি, কম্বল, মাজা পাছা,
আচ্ছা, এটা আমরা কি ধরবো তাহলে? শাহিওয়াল ধরবো?
হ্যাঁ অরিজিনাল শাহিওয়াল ভাই এটা।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, এটা মোটামুটি একটা শেপে এসছে, দাঁত কি হয়েছে তাহলে?
না দাঁত হয়নি, এটা অনেক গরু বাড়বে, আর দাঁত কবল ফাঁক হয়েছে হালকা।
2 মাস তো সময় লাগতেই পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন কতটুকু আছে এটাতে?
এটার ওজন আছে আপনার 5 মনের মতো আর কি।
5 মনের মতো।
জি, এটার দাম রাখবো 1,45,000 ভাই।
দামটা কেমন রাখবেন তাহলে? 1,45,000।
জি ভাই।
তাহলে আপনার চাওয়া দাম হচ্ছে 29,000 টাকা মন।
জি
এসব গরু তো মাংসের দরে পাবে না,
না না না, এইসব গরু, এইসব জাতের গরু ভাই, মানে সামনেবার এই টাইমে এগুলি আমরাই কিনেছি 1,65,000-60 কেজি ভাই, এটা সত্যি কথা।
কিছুটা বেশি দিতেই হয় নাকি? এখন বাজারটা খারাপ, মানে দেশের পরিস্থিতিটাই খারাপ।
এখন একটু বাজারটা, হ্যাঁ এই দিয়ে আবার দেখা যায় এ মাস দেড়েকের মধ্যে এগুলোই আবার আমাদের কিনা লাগবে 60-65 কেজি,
আচ্ছা আচ্ছা, তো 1,45,000 কি বাধা দাম না কিছুটা ছাড় আছে?
একটু তো সম্মানই করা লাগবে সীমিত।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখবো। বৃষ্টির কারণে গরুগুলো ভিজে আছে কিছু কিছু জায়গা, দেখতে পাচ্ছেন আমরা।
হ্যাঁ কালারটা দেখেন, যে গরুগুলা, যে 9টা গরু কালারে দাম বেড়ে যাবে, ডবল লাভই, চামড়াগুলা সব এই তো এই যে।
জি অনেক সুন্দর।
জি,
আচ্ছা আচ্ছা, জাত কি এটার?
এটা জাত অরিজিনাল শাহিওয়াল, বাহামা কোয়ালিটির মতো শিং, মানে অরিজিনাল শাহিওয়াল যে গরু সে গরুর শিং হবে কলি শিং। এই যে।
কলিসিং।
জি,
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স এটার?
এটার বয়স আছে 24 মাস।
24 মাস।
জি
দাঁতের কন্ডিশন তাহলে কি ফাঁকা হয়েছে?
হ্যাঁ ফাঁকাই, এগুলি সব পড়ে যাবে ভাই। কালারটা দেখছেন গরুর কালার কন্ডিশন দেখেন।
অনেক সুন্দর কালার। ওজনে ধারণা দেন,
এটা ওজন আপনার ধরেন 5 মনের কিছু কম যাবে, 4.5 মন পিওর মাংস হবে একবারে একরেট।
দাম কত?
এটার দাম পড়বে 1,29,000।
1,29,000।
জি ভাই।
পাশে একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি,
দেখেন লাভিটা দেখেন, লাভিটা দেখেন, এরা ভাই অরিজিনাল শাহিওয়াল ভাই।
জল জল করছে। কি জাত?
লাভিটা দেখেন, মানে biscuit কালারের একটা গরু।
Original Sahiwal, biscuit colour, গোল্ডেন কালার যাকে বলে নাকি?
জি, এর চামড়াটা দেখছেন, হ্যাঁ এ দেখেন, এ দেখেন গলা দেখেন, এই যে।
জাকির ভাই, এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
জি ভাই, এরার বয়স হয়েছে 26 মাস।
26 মাস। একটু ধাক্কা দেন।
লম্বা তো দেখছে, লম্বাটা কি ফ্রেমটা কি।
অনেক বড় ফ্রেম, শাহিওয়াল জাত, বিগ ফ্রেমের একটা গরু।
জি,
কতটুকু ওজন আসবে এটা?
এরা ওজন আসবে 5 মনের 5 কেজি কমবে।
5 মানে 5 কেজি কমে যাবে।
জি ভাই, এটা 1,32,000 হলে বেচা যাবে।
দাম কেমন এটার? 132।
জি,
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার 4 নম্বর গরু,
এটা একবার খড় কালার নেপালি গির।
খয়েরি কালারের নেপালি গির।
দেখেন, এরা দাঁত পড়ে যাবে, মানে পড়ে গেছে কেন্দ্রের সাগর ফাঁকা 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 পড়ে যাবে কিছু।
কয় মাস বয়স হয়েছে এটা? দেখেন তো একটু ফাঁকা হয়েছে। গির জাতের একটা গরু, অনেক উঁচু।
ডবল লাভে কম্বল চুটটা দেখছেন, দেখার মতো চুট। আর এর উপরে কালার হয় না ভাই, খয়েরি কালার যাকে বলে। আমি ভিতরে ঢুকতে পারছি না, গলার কম্বল টম্বল দেখাতে পারছি না। সাগর দেখা তো, এই যে দেখছেন।
সাগর ভাই দেখান। তাহলে জাকির ভাই, আপনার কালেকশনে এটা হচ্ছে 4 নম্বর গরু।
জি, এটা আর ওজন 5 মনের এইটু 10 কেজি কমে যাবে, কিন্তু এটার মাংস হবে আপনার একবার সিলাইনি মাংস, ওজন হবে।
কতটুকু ওজন আসবে বলতে পারবেন? অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, ওজনধারী। কেমন কি দাম এটার?
এটার দাম 1,35,000 হলে বেচা যাবে।
135।
জি,
পাশের 5 নাম্বারটা দেখান আমাদেরকে। 5 নাম্বার কালেকশন, অনেক সুন্দর একটা গঠনের গরু।
দেখেন,
কি জাতের এটা?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল গরু, ডবল লাভি দেখেন, চামড়াটা দেখেন কি যে একবারে পশম একবার চালতে।
অরিজিনাল শাহিওয়াল। কালারটা অনেক সুন্দর।
এই
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
এরা দাঁতের পাশ করেছে, এগুলি সব দায়িত্ব যাবে 1 মাস 15 দিন, 15 দাঁত মানে হলবল করে লড়ছে কোনো দাঁত।
মানে সর্বোচ্চ 1.5 মাসের মধ্যে 9টা করে দাঁত হয়ে যাবে।
জি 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 জি, এরা আর ওজন আছে আপনার পিওর মাংস 5 মনের 10 কেজি কমবে।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা? 5 মানে 10 কেজি কমবে।
জি, এটার দাম পড়বে 1,30,000।
দাম কেমন এটা? 130। পাশেটা দেখাবেন আজকের কালেকশনে আপনার 6 নম্বর গরু। এটা জাত সম্পর্কে বলেন, কি জাতের গরু?
এটা নেপালি গির, মাজাটা দেখেন, ডবল লাভি দেখেন, কম্বল গলাটা দেখা দাও, গলা আর চামড়ার তো চামড়ার কথা তো বলা যাবে না, মানে এক এই যে।
অনেক ঢিল। আচ্ছা, গির জাতের গরু তো এটা।
জি ভাই, এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন 25 মাস বয়স আছে।
কয় মাস বয়স হয়েছে? 25 মাস।
জি,
আচ্ছা, দাঁত কি তাহলে হয়েছে?
দাঁত শিঙের কোয়ালিটিতে, মানে শিঙের কোয়ালিটিতে বলছে যে 15 দিন 1 মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে।
হয়ে যাবে।
জি,
আচ্ছা, ওজন কতটুকু বলেন?
ওজন আছে আপনার পিওর মাংস, এটার মাংস আছে 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দামটা বলেন।
এটার দাম পড়বে 1,27,000।
127।
জি,
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু।
দেখেন খালি মাংসই।
দেখার মতো আরো একটা কালেকশন। আচ্ছা, শুধু যে বলছেন এটা যে মাংসই, এই মাংস কি আর বাড়বে?
এটা তো আপনি যে মানে গিরসের বাড়ি থেকে গেলে আনা, বুঝেন নি,
জি,
কবল হতে লাগিছে মানে কবল।
মানে এটার যে একটা বাড়তি সময়,
হ্যাঁ, এখন বাড়তি টাইম বাড়তি। আর এই গরুটার মনে করেন যে এখন ফুল মনে করেন যে প্রত্যেক দিনে এখন মাংস বাড়বে, মানে প্রতিদিন গরু দেখবে, প্রতিদিন চেঞ্জ হবে। এখন এই টাইমে গরুগুলো আর মানে এই বয়সের গরু এগুলি।
আচ্ছা জাকির ভাই, এই
মাজাটা দেখেন, চামড়াগুলো দেখেন না কি লুজ, এ দেখেন রবার।
আচ্ছা আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে এটা এখন?
এটার ওজন আছে আপনার পিওর মাংস, মানে এটা 4 মণ 25 কেজি মাংস হবে, বেশি বেশি হবে।
জি, 4.5 মনের বেশি আশা করছেন। দাম কেমন এটা?
এটার দাম পড়বে 1,25,000।
125।
জি।
পাশে 8 নাম্বারটা, এটা তো অনেক লম্বা।
লম্বা চড়া গলা কম্বল আভিরা দেখেন যে এটা অরিজিনাল শাহিওয়াল।
কি জাত এটা? অরিজিনাল শাহিওয়াল।
জি।
কয় মাস বয়স হয়েছে?
এটা আর বয়স হয়েছে 26 মাস। এ দেখেন এক মুঠ করে আমি এভাবে তুলছি নি, মানে এভাবে মুঠ ভাবে তুলছি।
জি জি জি, 26 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি তাহলে দাঁত হয়েছে?
না, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
জি।
এই গরুটার আপনি এখন কেমন ওজন আশা করছেন?
এটার ওজন আমি মোটামুটি আশা করছি ধরেন 5 মনের 2-10 কেজি কম হবে।
5 মনে 2-10 কেজি কম হবে।
জি।
দামে কেমন?
এটার দাম পড়বে 1,32,000।
1,32,000।
জি।
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার লাস্ট 9 নম্বর গরু।
দেখেন এটা অরিজিনাল শাহিওয়াল।
এটা কি জাতের? অরিজিনাল শাহিওয়াল।
জি।
কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার 26 মাস।
26 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি ওজন আসবে?
এটার ওজন আছে পিওর মাংস আছে আপনার প্রায় ধরেন 5 মনের 10 কেজি কমবে।
10 কেজি কমে যাবে 5 মনে।
জি।
দাম কেমন রাখবেন এটা?
এরা দাম রাখবো 1,32,000।
132।
জি।
এই 9টা গরু এক লটে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে 9টা গরু লট বলে দেন।
এই 9টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, ভাই সীমিত রেট, বুঝছেন, মানে 1,27,000 কেজি হলে বিক্রি করে ফেলবে।
জি, 127,
জি। গরুগুলা দেখতে হবে, 10টা ভিডিও দেখার পরে এরকম জাতের গরু পাই সেখান থেকে নিয়ে নেবে, সমস্যা নাই। মানে হয়ে আছে গরু গলা, বুঝছেন, হয়ে আছে গরু গলা, মনে করেন যে যা খাবে তাই খালি ব্রয়লার মুরগির মতন ফাইভকে কলা গাছের মতন গরু গলা, রবাটের মতন চামড়া ঢিল।
1,27,000 টাকা লট। আজকের গরুগুলো যেমন জাতে মানে ভালো ছিল, তেমন ওজন ধারিয়ে ছিল।
জি
প্রতিটা গরু আপনারা জাকির ভাইয়ের কাছ থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 জি
ভাই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।